আসসালামু আলাইকুম। হাতের কাছে থ্রি পিসের পেজ থেকে আজকে কিন্তু আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর কিছু টু পিস কালেকশন নিয়ে চলে আসলাম। আশা করি প্রতিটা টু পিসে আপনাদের ভালো লাগবে এবং মানে এগুলো কিন্তু সম্পূর্ণ সুই সুতা দিয়ে কাজ করে দেয়া আছে। কালার কম্বিনেশনগুলো কিন্তু জাস্ট অসাধারণ সুন্দর, সবারই ভালো লাগবে। আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। তো এখন দেখাচ্ছি গোলাপের মধ্যে এই সুন্দর টু পিসটা। দেখেন এটা কিন্তু অসাধারণ সুন্দর কাজ এবং অনেক কাজ। একটা হাতের কাজের ড্রেসে এত সুন্দর ফিনিশিং আনা এটা কিন্তু খুবই টাফ ব্যাপার। সো আসলে সবাই এগুলো কিন্তু করতেও পারে না। আর এই ড্রেসটাও কিন্তু স্টকে আসছে, একদম মনে হবে কি আপনার গোলাপ ফুটে আছে। দেখেন জাস্ট ফিনিশিং দেখলেই মনটা ভরে যাবে। এটা হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে, কি যে সুন্দর এটা, ঠিক আছে। এটা অনেকেই চাচ্ছিলেন, স্টকে ছিল না, আবার স্টকে চলে আসছে। যার ভালো লাগবে অবশ্যই কনফার্ম করে ফেলবেন। এই ড্রেসটা অন্তত রেগুলার কাস্টমার যারা আছেন মিস করেন না, এটা অনেক সুন্দর ড্রেস। আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাকের সাথে জারবেরা ফুলের আর একটা কম্বিনেশন। দেখেন ইয়েলোর সাথে হচ্ছে ম্যাজেন্ডা এবং মানে কালারগুলো জাস্ট ভাইব্রেট করতেছে, এত সুন্দর কালার কম্বিনেশন। প্রতিটা ড্রেসের প্রাইসই কিন্তু সেম থাকবে, ঠিক আছে। প্রতিটা ড্রেসের প্রাইস একই থাকবে এবং এগুলো কিন্তু আপনার কোনো রকম সেমিস লাগতেছে না। হান্ড্রেড পারসেন্ট কটনের মধ্যে জামাটা পাচ্ছেন, কোনো রকম কালার যাচ্ছে না। আপনার হান্ড্রেড পারসেন্ট কালার গ্যারান্টি জামা এবং ওড়নাতে, ঠিক আছে। এগুলো টু পিস কালেকশন, মাল্টি কালারের ড্রেস, আপনি যে কোনো একটা সালোয়ার কিন্তু ক্যারি করে পরতে পারবেন। হ্যাঁ, মানে যে কোনো একটা সালোয়ার এটার সাথে ম্যাচিং হয়ে যাবে অলরেডি। দেখেন অনেক সুন্দর ড্রেসটা, এই যে দেখেন মানে গলার ডিজাইন থেকে শুরু করে প্রতিটা ফিনিশিং জাস্ট দেখার মতো সুন্দর। কালারটা হচ্ছে একটু পেস্তাল গ্রিন টাইপের কালার, হ্যাঁ পেস্টও না গ্রিনও না, এরকম একটা কালার। সো খুবই সুন্দর, খুবই আনকমন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। কালারটা হচ্ছে পেস্তাল গ্রিন কালার, হ্যাঁ পেস্ট পেস্টও না গ্রিনও না, এরকম একটা কালার। সো নিচে পোর্শনে এরকম সুন্দর করে কাজ পাচ্ছেন, ডলার বসানো আছে। বডি হচ্ছে ষাট, লং ছেচল্লিশ সাতচল্লিশ হবে। এটা হচ্ছে ব্যাক সাইডের কাজ। আর এই হচ্ছে স্লিভের পার্টটা দেখেন, দুইটা স্লিভ দুইটা সাইডে দেওয়া আছে। খুবই খুবই সুন্দর ড্রেসটা, কেউ মিস করেন না, অনেক সুন্দর হবে। এবং সব থেকে সুন্দর পার্ট হচ্ছে এটার ওড়নাটা। দেখেন ওড়নাটা এত সুন্দর, ওড়নাটা হচ্ছে আপনার মানে এই যে সুতার কালারের সাথে ম্যাচিং করে কিন্তু ডিজাইনটা করা আছে এবং অল ওভার ওড়নার মধ্যে এত সুন্দর কাজ, পুরোটা বক্স ওড়না পাচ্ছেন। দেখেন প্রচুর কাজ, এবং যারা বড় ওড়না পরতে পছন্দ করেন একটু কাভার করে পরবেন, তাদের জন্য ভালো হবে। এবং একদমই হান্ড্রেড পারসেন্ট কটনের মধ্যে হবে। এটা পুরোটা বক্স ডিজাইন প্লাস ভেতরে এরকম সুন্দর ছিটা ছিটা কাজ এবং ওড়নাটা থাকবে টাইডের। যারা একটু অন্যরকম ড্রেস পরতে চান, এ ধরনের ড্রেসগুলোই বড় বড় শোরুমে কিন্তু স্টিচ করে দেখা যায় অনেক হাই রেঞ্জে সেল করে। তো আসলে আমরা ওরকম এত দামে সেল করতেছি না, আপনাদেরকে ওই টাইপের দোকানেরই বাচ্চাদের ড্রেসের প্রাইস দিচ্ছি। সো এটা খুবই ইন্টারেস্টিং একটা ব্যাপার, ঠিক না? দেখেন খুবই সুন্দর এবং দেখতেও অনেক সুন্দর ড্রেসটা। এর থেকে আর কি এক্সাম্পল দিব বলেন, এত সুন্দর এক্সাম্পল দিয়ে দিচ্ছি আপনাদেরকে, এত সুন্দর ড্রেস। আসলে কিছু কিছু জিনিস আছে না, বোঝা মানে সবাইকে বোঝাতে মানে পারাটা খুবই কষ্টদায়ক। তো এই আর কি, দেখেন অনেক সুন্দর এই টু পিসটা, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। এটা হচ্ছে আপনার ম্যাটেরিয়াল থাকবে জামা, ম্যাটেরিয়াল থাকবে অরবিট ভয়েলের মধ্যে, ওড়নাটা থাকবে প্রাইড কটনের মধ্যে, খুব সুন্দর, ঠিক আছে, মিস করেন না। এবং সব থেকে সুন্দর পার্ট হচ্ছে মাঝখানের থালাটা, এটা বেশি সুন্দর লাগে। হ্যাঁ, সো নেক্সট ড্রেসে চলে যাচ্ছি। দেখেন যার ভালো লাগবে শুধু কনফার্ম করবেন। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, হ্যাঁ ব্ল্যাকের মধ্যে শঙ্খ ডিজাইনের খুব সুন্দর একটা ড্রেস। এখানে অরেঞ্জের সুতা দিয়ে কালার কম্বিনেশন করা আছে এবং খুবই আনকমন। এটা আপনি যে কোনো জায়গায় পরে যেতে পারবেন। এ ধরনের ড্রেসগুলো আনকমন হয়, কারোর সাথে কারো ম্যাচিং হবে না এবং দেখতেও সুন্দর। আর হাতের কাজের ড্রেস আমি মনে করি অন্তত একটা পরে দেখবেন, ভালো লাগবে আপনি নিজের কাছেই। কারণ এগুলো যারা এটা কিন্তু একটা হচ্ছে সহায়, মানে মানুষ অসহায় যারা আছে, হ্যাঁ অসহায় মানুষগুলোই কিন্তু এই কাজগুলো করে। তো তাদের একটা কর্মসংস্থানের ব্যবস্থা হয়ে যায় আপনারা যদি এগুলো কিনেন বা ইয়া করেন। হ্যাঁ, তো যত প্রচার প্রসার করবেন দেশি পণ্য পরেও আরাম, দেখতেও সুন্দর এবং দামেও কম। আপনাদের কাছে কম, অনেকের কাছে কম মনে হবে, অনেকের কাছে বেশি মনে হবে, এটা কোনো ম্যাটার না, বাট জিনিসগুলো সুন্দর পাবেন, খুবই সুন্দর। দেখেন এটা হচ্ছে স্লিভের পার্টটা, দুইটা স্লিভ দুইটা সাইডে দেওয়া আছে। আনকমন জিনিস পাবেন এবং মানে সেলাইটার ফিনিশিং দেখেন খুব সুন্দর ফিনিশিং পাবেন, উঠে উঠে থাকবে না এরকম না, ঠিক আছে। বডি হচ্ছে ষাট, লং ছিচল্লিশ সাতচল্লিশ হবে, শর্ট করতে পারবেন নিচ থেকে, ডিজাইনটা এরকম থাকবে। হ্যাঁ, সো এটার সাথে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। ওড়নাটা পুরোটা বক্স ওড়না পাবেন, মানে পুরো পাঁচ হাত ওড়নাতে বক্স করে কাজ প্লাস পাইপিং দেওয়া আছে, মানে ওড়নাটা আপনার জাস্ট রেডি করা, একটা ব্ল্যাক কালার সালোয়ার দিয়ে পরে ফেলতে পারবেন। অল ওভার কাজ করা। একটা ড্রেস উঠতেই এক থেকে দেড় মাস সময় লাগে। এখন বর্তমানে কিন্তু মানে কাজ এত স্লো, আমি মানে আগে দেখতেন যে সপ্তাহে পাঁচ ছয়টাও আনতাম বস্তা, হ্যাঁ এখন ঈদের পরে মানে ঈদ গেল কয়দিন হইলো বলেন, একটা ড্রেস উঠতেই সময় লাগে এক দেড় মাস। তো ঈদের সময় তো ভরপুর আপনাদেরকে যত পারছি দিছি। ঈদের দুই দিন না হচ্ছে ঈদের দিনও অনেকে আমাকে হচ্ছে রিকোয়েস্ট করছেন ড্রেস দেওয়ার জন্য, মানে যদি কুরিয়ার খোলা থাকতো তাহলে আমি দিয়ে দিতাম আর কি, আমার কোনো সমস্যাই ছিল না। দেখেন এটা অনেক সুন্দর একটা ড্রেস, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন, খুবই খুবই সুন্দর, কোনো রকম কালার যাবে না।
জামা ব্ল্যাকের মধ্যে, ওড়নাটা প্রাইড কটন। হ্যাঁ, জামাটা হচ্ছে অরবিট ভয়েলের মধ্যে থাকবে। খুব সুন্দর একটা টু পিস কালেকশন। সো এখন দেখাচ্ছি হোয়াইটের মধ্যে একটা অফ হোয়াইট কালারটা দেখাচ্ছি। দেখেন এটা জাস্ট জাস্ট আপনি এটা যখন হাতে পাবেন মাস্ট বি আপনি খুশি হবেন এবং হাতের কাজের ড্রেসের আপনি ফ্যান হয়ে যাবেন। ড্রেসটা এত সুন্দর, যাদের এ ধরনের কালার কম্বিনেশনের ড্রেস নাই তারা আমি মনে করি এরকম একটা নিয়ে নেবেন। গোলাপ যারা পছন্দ করেন মিস করেন না, ঠিক আছে? গোলাপের মধ্যে এত সুন্দর কাজের ফিনিশিং দেখেন, আপনি কোথাও খুঁত পাবেন না এই ড্রেসটা। এত সুন্দর কাজ, এত সুন্দর কাজ। নিজের ড্রেস আসলে ইয়া করে বলতেছি না, মানে এটা খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার সুন্দর করে এভাবে ডিজাইন করে দেওয়া আছে, ভেতরে এভাবে অল ওভার কাজ, গলার ডিজাইনটা তো দেখতেই পাচ্ছেন, আমার স্লিভে এরকম সুন্দর করে কাজ আছে। খুব ভালো লাগবে আশা করি আমি। হ্যাঁ, যেমন দেখতে পাচ্ছেন তার থেকে সামনাসামনি আরও বেশি সুন্দর। এটা হচ্ছে ব্যাক সাইডের কাজ, মনেই হচ্ছে না এটা হাতের কাজ। আমার নিজের কাছে সামনাসামনি আমি দেখতেছি তাও মনে হচ্ছে না, ঠিক আছে? কিন্তু দেখেন এটা সম্পূর্ণই সুসুতার কাজ, ঠিক আছে? সম্পূর্ণ এগুলো সব দক্ষ কারিগর দিয়ে করা। এবং এটা হচ্ছে আপনার স্লিভের পার্টটা, খুবই খুবই সুন্দর। অফ হোয়াইট কালারের মধ্যে অরবিট ভয়েল, কোনো রকম সেন্স লাগবে না, মানে কাপড়টা অনেক সফট, একদম হান্ড্রেড পারসেন্ট কটন। দেখেন কাপড়ের আপনার ইয়াটাও আমি দেখিয়ে দিলাম, টেক্সচারটা। হ্যাঁ, তো শুধু অর্ডার প্লেস করবেন What'sapp ইমোতে এবং কনফার্ম করে ফেলবেন। দেখেন ওড়নাতে এত সুন্দর ক্রুশ করা আছে, জাস্ট অসাধারণ, জাস্ট অসাধারণ সুন্দর। দেখেন কি যে সুন্দর, আমার নিজেরই তো এটা নিতে ইচ্ছে করতেছে, এত সুন্দর। এটা হচ্ছে আসলে নিজে নিব কিভাবে বলেন? এবার ঈদে আমি যে কয়টা ড্রেস সিলেক্ট করে রাখলাম, দেখা যায় কোনো না কোনো আপু চাইছে, আমি আসলে না করতে পারি না, সেল করে ফেলছি। এখন একটা টাইমে দেখা গেছে কি আমার টেইলারও আমার জামা নিচ্ছে না, আবার দেখা যাচ্ছে আমার কোনো জামা ভালো লাগতেছে না, আমি যা পছন্দ করতেছি সব সেল হয়ে গেছে, এরকম আর কি, বুঝছেন? আপনারা অনেকে ভাবেন যে নিজের বিজনেস আমি যে নিব, যখন পছন্দ করে রাখি তখন আসলে দেখা যায় কেউ না কেউ নিয়ে নেয়। তো এটা অনেক সুন্দর। হ্যাঁ, আর আমি আসলে কেউ চাইলে আমি না বলতে পারি না, দিয়ে দেই। আমার মানে বানানো জামাও দিয়ে দিছে, এমনও আছে। তো এটা দেখেন খুবই সুন্দর একটা হচ্ছে ওড়না, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন, অনেক সুন্দর, ঠিক আছে? প্রাইস কিন্তু খুবই খুবই রিজনেবল, এটা খুবই রিজনেবল। প্রতিটা ড্রেসের প্রাইস কিন্তু অনেক রিজনেবল করা হয়েছে, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। অনলি উনিশশো পঞ্চাশ, ঠিক আছে? যা দেখতে পাচ্ছেন সব সেম প্রাইসের হবে। হ্যাঁ, যা দেখাচ্ছি আজকে সব সেম প্রাইসের মধ্যে হবে, যে যেটা নেবেন শুধু কনফার্ম করবেন। এটা হচ্ছে ব্ল্যাক জারবেরা আর একটা ডিজাইন দেখেন, এটা হচ্ছে আপনার, এটার দুইটা ডিজাইন আছে, মানে সরি দুইটা কালার কম্বিনেশন আছে। এটা হচ্ছে ইয়েলো আর একটা হচ্ছে অরেঞ্জ। আপনারা যদি দুই বোন থাকেন দুই বোন নিতে পারবেন, অথবা হচ্ছে দুইটা যারা চাচ্ছে নিতে পারবেন, শুধু ওড়নাটা ডিফারেন্স, দুই বান্ধবী মিলে নিতে পারবেন। খুবই সুন্দর ড্রেসগুলো, ভালো লাগবে আশা করি। জারবেরা ফুল, ফুলের ডিজাইন, জারবেরা ফুলের বাগানে গিয়ে ছবি তুলবেন, সুন্দর সুন্দর পোস্ট করবেন। এই হচ্ছে পুরো ড্রেসের কাজ, হ্যাঁ, এটা পুরোটা সুসুতার কাজ করা। এবং এই হচ্ছে আপনার ব্যাক পোর্শনের কাজ, এটাও অনেক সুন্দর ড্রেস, প্রতিটা ড্রেসই সুন্দর। শুধু কনফার্ম করবেন, অর্ডার কনফার্ম করবেন। ফার্স্ট ফার্স্ট ড্রেস কিন্তু খুবই মানে লিমিটেড। এটা দেখেন ওড়নাটা জাস্ট অসাধারণ সুন্দর, ইয়েলো কম্বিনেশনে মাল্টি কালারের সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন, বক্স ওড়না। ভেতরের ফুলগুলো জাস্ট দেখেন, মনে হচ্ছে একদম ফুটে আছে, ন্যাচারাল ফুল। এই হচ্ছে অল ওভার ওড়নাটা, ঠিক আছে? যার ভালো লাগবে শুধু কনফার্ম করবেন স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ ইমোতে, নাম, ডিটেলস, অ্যাড্রেস, ফোন নাম্বার দিবেন। ঢাকার বাইরে হলে বিকাশ করতে হবে একশো পঞ্চাশ টাকা। খুবই সুন্দর ড্রেস, কেউ মিস করেন না, ঠিক আছে? এটা হচ্ছে জারবেরার ইয়েলো কালারটা, এটার আর একটা কালার দেখাবো, মানে ওড়নার আর একটা কালার দেখাবো। সো এই হচ্ছে আর একটা দেখেন, এটা হচ্ছে গোলাপের মধ্যে, এটাও কিন্তু খুবই আনকমন কালার কম্বিনেশন, সবসময় ম্যাচিং, মানে অনেক জায়গায় দেখেন না কমন কমন থাকে, তো এটা হচ্ছে আনকমন, ঠিক আছে? এটা পুরোটাই হচ্ছে আপনার কি কালার, কি কালার যেন এটা বললাম একদিন, বটল গ্রিন কালার, হ্যাঁ বটল গ্রিন কালারের মধ্যে এরকম সুন্দর করে গোলাপ ডিজাইন করা, একদমই আনকমন, মানে অল ওভার পেটানো কাজ, এবং একটুও ভারী হবে না, একদমই লাইট ওয়েট, একদম আপনার গায়ে লাগবে না, মানে ফিনিশিং কাজ কাকে বলে, হ্যাঁ খুব সুন্দর ফিনিশিং কাজ, গলা ইয়াটা আছে। এবং এটা হচ্ছে ব্যাক সাইড, সবগুলো বডি মেজারমেন্ট লং কিন্তু সেম থাকবে, হ্যাঁ। এ হচ্ছে স্লিভের পোর্শনটা, খুব সুন্দর আপু। এই ড্রেস পরলে না বাইরে গিয়ে আর অন্য কোনো ড্রেস ভালো লাগবে না, যেটা আমার মধ্যে হয় আর কি। খুব সুন্দর। এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটা পুরোটাই বক্স করে কাজ করা পাবেন। মাশাআল্লাহ একটা ওড়না দেখেন, জাস্ট অসাধারণ। এরকম একটা ড্রেস এত রিজনেবল হয় বলেন? তারপরও আমরা আপনাদেরকে চেষ্টা করি যাতে সবাই মোটামুটি ড্রেস নিতে পারেন, এবং আমাদের স্টক আলহামদুলিল্লাহ থাকেও না। এই ড্রেসটা কিন্তু লাস্ট একটা, সেটা মনে হয় প্রায় অনেকের অর্ডার ছিল একটা টাইমে, মানে দশ বারো পিস করে লাস্ট ঈদের আগে আসছিল, এখন মনে হয় একটাই আছে, লাস্ট একটা আছে, একজন পাবেন, ঠিক আছে? এটা অনেক সুন্দর, শুধুমাত্র হোয়াইট সালোয়ার দিয়ে পরে ফেলতে পারবেন এবং সেমিজ লাগবে না, শুধু জামাটা বানাবেন। আর যদি গ্রিন সালোয়ার থাকে গ্রিন দিয়ে পরবেন, না হলে জলপাই বা লেমন দিয়ে পরবেন। এই যে লেমন কালার আছে, ভেতরে ফুলের কালার আছে, অনেক সুন্দর ড্রেস, ঠিক আছে? চাইলে কাউকে গিফট করতে পারবেন, নিজের জন্য নিতে পারবেন। এটা কিন্তু অন্যরকম একটা লুক আসবে এবং খুবই গর্জিয়াস একটা লুক আসবে।
ঠিক আছে, নেক্সটে চলে যাচ্ছি আপনার, এটা একটাই আছে, হ্যাঁ, এটা কিন্তু জিতে যাওয়ার মতো একটা ড্রেস। আচ্ছা, এই হচ্ছে জারবেরার আরেকটা কালার, কালারটা জাস্ট দেখেন, এই অরেঞ্জ কালারটা যে ওড়নাটা শুধু গায়ে দিবেন আপনার মানে চেহারার উজ্জ্বলতাটা আরও বাড়বে। মানে কিছু কিছু কালার আছে না আপনাকে মানে গ্লোয়িং দেখায়, তো এই কালারগুলো হচ্ছে খুবই কালারফুল, খুবই সুন্দর, আপনার মানে গায়ে ফুটে থাকবে ড্রেসগুলো। সো এই হচ্ছে মাল্টি কালার ড্রেসে প্রচুর খাটনি, আপনি বিশ্বাস করেন প্রতিটা ফুল দেখেন একটা আপনি পাবেন না যে সেম সুতা দিয়ে করা, এত সুন্দর করে মাল্টি ডিজাইন করে করা আছে। আপনি ব্ল্যাক সালোয়ার বলেন, মানে যে কোনো একটা সালোয়ার দিয়ে যাতে পরে ফেলতে পারেন, এই জন্যই কিন্তু সুন্দর করে করা। তো এই হচ্ছে আপনার স্লিভের পার্টটা, সুন্দর দুইটা স্লিভ দেয়া আছে, খুবই খুবই সুন্দর। আর এটার সাথে এই যে ওড়নাটা, জাস্ট স্ক্রিনশট দিবেন আর হোয়াটসঅ্যাপ ইমোতে কনফার্ম করবেন, কখন বিকাশ করবেন এটাও কিন্তু বলে দিবেন। ঢাকার বাইরে হলে অ্যাডভান্স করতে হবে একশো পঞ্চাশ টাকা, আর ঢাকার ভেতরে হলে full cash on home delivery পাবেন। আর যারা কনফার্ম করবেন অবশ্যই হান্ড্রেড পারসেন্ট শিওর হয়ে কনফার্ম করবেন। ড্রেস কিন্তু এমনি লিমিটেড স্টক, এটা কিন্তু টাইডাই, হ্যাঁ টাইডের ভিতর এভাবে হচ্ছে মাল্টি কালারের সুতা দিয়ে কাজ করা, খুবই সুন্দর ওড়নাটা, ঠিক আছে। ওড়না যখন গায়ে দিবেন মাস্ট বি, যে কথাটা বললাম আপনাকে অন্যরকম সুন্দর লাগবে। সো এই অরেঞ্জ কালারের আমার সেম এই অরেঞ্জ কালারে আমার একটা টু পিস আছে প্রাইডের, এরকমই কাপড়টা, মানে এটা পরলে না অন্যরকম ব্রাইট লাগে, মানে ইয়াটা চেহারাটা অন্যরকম সুন্দর লাগে। সো কিছু কিছু জিনিস আছে না যে ফুটে থাকে এরকম আর কি। তো এই হচ্ছে এটা বক্স ওড়নার, যার লাগবে নিয়ে ফেলবেন, ঠিক আছে। খুবই খুবই সুন্দর, এই যে দেখেন, এটা আপনি দেখলেই বুঝবেন যে অন্যরকম সুন্দর। সো নেক্সট ভিডিও পেতে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।